হোয়াটএভার, ব্যাপার না ভাই, যদি দালালি করেন বেশি দিন টিকতে পারবেন না।
দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি মুক্ত ভাবে চলতে পারি।
বড় বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের
দোয়া করবেন।
এইটুকু দোয়া মনে থাকবে।
মতো ছোটখাটো দালাল
আপনি বলেন যে আমি আমেরিকা যেতে চাই, আপনি কেন আমেরিকা যেতে চাবেন? আমেরিকার মানুষ যখন বলবে যে আমরা বাংলাদেশ যেতে চাই, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না ততখানি উন্নত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা চালিয়ে যাবো। বাংলাদেশ যতদিন পর্যন্ত স্বাধীন না হচ্ছে, মুক্ত না হচ্ছে, সংস্কার না হচ্ছে, বাংলাদেশের মানুষ যতদিন স্বস্তি না ফিরে আসে বাংলাদেশে, ততদিন পর্যন্ত চালিয়ে যাবে বাংলাদেশের সংস্কার। এবং আমরা যারা ছাত্র জনতা আছি সবাই একসাথে আমরা চালিয়ে যাব। এবং যতক্ষণ পর্যন্ত বাংলাদেশকে বিশ্বে আপনি যখন স্ট্যান্ডার্ড ধরেন, আপনি বলেন যে আমি আমেরিকা যেতে চাই, আপনি কেন আমেরিকা যেতে চাবেন? আমেরিকার মানুষ যখন বলবে যে আমরা বাংলাদেশ যেতে চাই, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না ততখানি উন্নত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা চালিয়ে যাবো আমরা। যারা দায়িত্বশীল আছে তারা তাদের দায়িত্ব পালন করবে, তবে জনগণ সিদ্ধান্ত নিবে যে তারা আসলে কোনটা চায় কোনটা চায় না, আর তাকে কোনটা করতে হবে কোনটা করতে হবে না। এটাই মাথায় রাখতে হবে যে জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
তার ছেলে এখানে গেড়ে বসেছে, তার কোনো যোগ্যতা নাই, মিডিয়াতে তিনি কাজ করেন নাই, হঠাৎ করে তাকে উঠিয়ে নিয়ে এসে এখানে বসানো হয়েছে। তিনি হচ্ছেন ডিএমডি রিবু, তার পদত্যাগ দাবি করছি। চিফ রিপোর্টার খান মোহাম্মদ রুমেল, যে প্রত্যেকটা রিপোর্টারের সাথে চারালের মতো আচরণ করে, মানুষ হিসেবে তার সাথে আচরণ করে নাই, তার মানে আওয়ামী লীগের এজেন্ডার বাইরে কোনোভাবে কোনো রিপোর্টার কাজ করতে না পারে তার জন্য মামাসি ধরে গালাগালি করেছে যে যে চিফ রিপোর্টার খান মোহাম্মদ রুমেল, তার পদত্যাগ দাবি করছি। সিএনই লোপা আহমেদের পদত্যাগ দাবি করছি। এবং এর সাথে যারা দোসর, এই এমডি এবং চিফ রিপোর্টার সহ এবং সিএনই সহ তাদের সাথে যারা দোসর আছে সময় টিভিতে, তাদের এই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দাবি করছি।
যারা ছাত্র হত্যা বা এই গণহত্যা, জুলাই মাসের গণহত্যায় শেখ হাসিনাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে গেছে, সমর্থন করে গেছে এবং ছাত্র হত্যায় যারা মদত দিয়ে গেছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তাদের নাম বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে। আর যদি তারা পদত্যাগ না করে, আমরা বাংলাদেশের ছাত্র জনতা সবাইকে নিয়ে এসে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ।
ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো ইনশাআল্লাহ।
ভাইয়া দোয়া করবেন ভাইয়া, আপনাদের
শুধু এইটুকু বললাম ভাই, বড় বড় দালালকে আমি মুক্ত করে আসছি।
আপনার ষোলো বছরের ষোলো বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটোদের চুনোপুটিদের মুক্ত করতে এক সেকেন্ডও সময় লাগবে না।
ভাই, আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দালালের সহযোগী সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদেরও পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুক বললাম ভাই। আর জীবনে হচ্ছে কেমন করেন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি, সন্তানকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি। একটা জিনিস চিন্তা করেন, আপনাকে আজকের দিনে শুধু দিন না, সামনে আরো দিন আছে।
অবশ্যই
এই দিন নিয়ে যাবো ওই দিনের কাছে।
মীরজাফর নামটা খুব সুন্দর, কিন্তু এটা গালি হিসেবে ব্যবহার হয় বাংলা।
সময় টিভির যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে যারা গণহত্যার দায় দায়ী ছিল, এরা দোসর ছিল গণহত্যা।
আচ্ছা ভাই,
আপনারা একটা কথা বলবেন না।